আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আবার চলে আসলাম কিছু ক্লাসিক জয়পুরি নিয়ে। ক্লাসিক জয়পুরি মানে হচ্ছে আরামদায়ক কাপড়। আরামদায়ক কাপড় যারা চাচ্ছেন তাদের জন্য আমরা আজকে দুইটা ডিজাইন নিয়ে আসছি। দুইটা ডিজাইনে চারটা করে কালার আছে, আমরা একটা একটা করে খুলে দেখিয়ে দিব। আমরা ব্লু দিয়ে আজকে শুরু করতেছি, এটা খুলো। যারা আমাদের চ্যানেলে নতুন চলে আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পরবর্তী আপডেটের জন্য। দেখেন আপনার ব্লু কালার আমরা একটা ডিজাইন দেখালাম। এটা হচ্ছে আপনার গলায়, গলা থেকে সুন্দর করে একটা প্রিন্ট করে দেওয়া আছে। গলায় যত সুন্দর একটা প্রিন্ট আছে, সাইডে আপনার সুন্দর করে লম্বা করে একটা প্রিন্ট, আর নিচে প্যানেলটা দেখেন অসাধারণ একটা ডিজাইন। যারা চাচ্ছেন অর্ডার করতে খুব জলদি অর্ডার করে ফেলতে হবে, কারণ আমাদের সীমিত স্টক চলে আসে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুব সুন্দর করে আপনি ছোট্ট ছোট্ট প্রিন্ট করে দেওয়া আছে আর সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এগুলো ফুল স্লিভও করতে পারবেন, হাফ স্লিভও করতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সফট কাপড়ের ভিতরে। এটা হচ্ছে আপনার বডিতে চলে গেল। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজ সুতি সালোয়ার দেওয়া থাকবে, সালোয়ারের কাপড়টা সফট। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো প্রতিটা সুন্দর করে আপনার যেগুলি আপনার কালার কম্বিনেশনগুলি দেখেন, খুবই অসাধারণ কিছু কালার কম্বিনেশন। এগুলি পাঁচ হাতি লং ওড়না দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো অফিস আদালতে ব্যবহার ব্যবহার করতে পারবেন। যারা অফিসিয়াল ওয়ার্কের জন্য না নিতে চাচ্ছেন এগুলি ব্যবহার করে দেখতে পারেন, খুবই আরামদায়ক হবে এবং ক্যাজুয়াল কমফোর্ট ফিল করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট, এটা আরেকটা ডিজাইনের প্রিন্ট, আমরা খুলে দেখাচ্ছি একটা। এটা হচ্ছে আপনার হলুদের ভিতরে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এটা হলুদ কালারটা দেখাচ্ছি আমরা। হলুদ কালারের ভিতরে খুবই সুন্দর করে আপনার একটা লাল এবং হলুদ এবং অ্যাশ কালারের একটা সুন্দর প্রিন্ট করে দেওয়া। এগুলি সামনে যেরকম প্রিন্ট করে দেওয়া আছে এবং খুবই সফট একটা কাপড়। আর এটা পায়ের দেওয়া আছে একটা, এই পায়েরটা আপনারা চাইলে সামনে ব্যাক সাইডে এবং হাতে ব্যবহার করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে এটা সামনে এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডও খুবই সুন্দর সেম থাকতেছে এবং এগুলির লং কিন্তু আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার দেওয়া আছে আড়াই গজ। আর এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা। ওড়নার কাপড়টা দেখেন মিড রেঞ্জে খুবই সুন্দর একটা ডিপ কালারের কন্ট্রাস্টের ভিতরে দেওয়া, বেশ পুরাটা ওড়নাতে প্রিন্ট করা। আর কাপড়ের কোয়ালিটি খুবই সফট, খুব সফট, যেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সুতি বলে থাকি। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারটা দেখো, মেরুন কালারটা দেখেন, এগুলি হান্ড্রেড পার্সেন্ট ক্লাসিক জয়পুরের ভিতরে। যারা চাচ্ছেন পাইকারি নেবেন, পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানাটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এগুলি দেখেন গলা থেকে খুবই সুন্দর করে কাজ, নিচের কাজগুলো খুবই অসাধারণ। দেখেন প্রতিটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এগুলি কালার কন্ট্রাস্টগুলি ভালো করে বোঝার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা ফুল রেজুলেশনে দেখবেন এবং ফার্স্ট টু লাস্ট পর্যন্ত না টেনে দেখবেন, ডিজাইন কোয়ালিটি এবং সবকিছু বোঝার জন্য। হাই রেজুলেশনে দেখলে আপনারা কোয়ালিটিটা সুন্দর করে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নার কোয়ালিটিটা দেখেন। আসলে এগুলি মানে ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে এর থেকে অবশ্যই হাতে নিলে আরও ভালো দেখা যাবে, কারণ এগুলি মনে করেন এখন যা দেখতেছেন জেনুইন দেখতেছেন, আর হাতে গেলে হয়তো বা কালারফুলটা আর একটু ভালো করে বোঝা যেতে পারবে। আচ্ছা, এটা মেরুন কালার চলে গেল। এখন আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার। ফিরোজা কালারের ভিতরে দেখেন, ফিরোজা কালারের সাথে আপনার হলুদ কালারের খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, খুবই অমায়িক একটা কন্ট্রাস্ট দেওয়া এগুলি। আর এগুলি প্রাইস কিন্তু আমরা খুবই সীমিত রাখতেছি, আগের মতন এখন প্রাইস দিতেছি না, আগের থেকে অনেক কম প্রাইসে আমরা চলে আসছি এগুলিতে। এগুলি যারা ক্লাসিক জয়পুরি নিয়েছেন আমাদের কাছ থেকে, আগে নিয়েছিলেন আটশো পঞ্চাশ টাকা করে, আমরা এখন কিছু লেস দিয়ে দিচ্ছি, এগুলি মাত্র আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন জয়পুরি ক্লাসিক। ক্লাসিক জয়পুরির ভিতরে যারা চাচ্ছেন এগুলি নিতে পারেন, আটশো টাকার ভিতরে দিচ্ছি আমরা জয়পুরি। এগুলি সালোয়ারের কাপড় আড়াই গজ সফট সালোয়ার দেওয়া আছে, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলি সব টপ টু বটম সালোয়ার, জামা, ওড়না সব সুতি। ওড়নার কালেকশন দেখতে পারতেছেন আপনারা, পাঁচ হাতের লং ওড়না দেওয়া আছে, আড়াই আড়াই হাত বহরের ওড়না এগুলি দেখেন কত সুন্দর। এটা চলে গেল। এখন আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু ব্ল্যাক কালার। এটা ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে নেবেন, গলার প্রিন্ট করা, তাদের জন্য এই কালেকশনটা দেখতে পারেন, খুবই অসাধারণ, খুবই ভালো লাগবে এই কালেকশনটা দেখলে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার থেকে অর্ডার করে ফেলবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে গলার প্রিন্টটা, খুবই সুন্দর একটা বক্স করা, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা অসাধারণ। দেখেন যারা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন। চালু চালু আমাদের এখানে কালেকশনগুলি খুবই মানে কম সময় থাকে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, প্যানেলটাও খুবই সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতাটা দেখেন খুবই সফট সুন্দর একটা হাতা দেওয়া। আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, হাফ স্লিভও করতে পারবেন, যার যেভাবে লাগে আপনারা মেজারমেন্ট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সুতি সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ব্ল্যাকের ওড়নাটা হচ্ছে এটা। যারা চাচ্ছেন সফট কিছু ব্যবহার করবেন, সফট রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, তাদের জন্য মাত্র এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি, শুধুমাত্র তাদের জন্য এই কালেকশনগুলো, যারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার রানী গোলাপির ভিতরে ইয়েলো কালারের কিছু কম্বিনেশন এবং প্রিন্টগুলি দেখেন, এগুলি খুবই, এগুলি কিন্তু ইন্ডিয়ান প্রিন্ট, বাট আমরা ইন্ডিয়ান যেগুলি ড্রেস ওগুলি ইন্ডিয়ান বলে বিক্রি করবো। এগুলো হচ্ছে আমাদের দেশীয় ফেব্রিক্সের ভিতরে দেশীয় প্রিন্ট করা হয়েছে, এগুলি রেপ্লিকা বলতে পারেন আপনারা, ইন্ডিয়ান রেপ্লিকা। এগুলি পিনিয়ানি কটনের ভিতরে ছিল এই ডিজাইনটা, বাট আমরা এগুলি জয়পুরি ক্লাসিক করেছি। আর এগুলি সামনে পিছনে সেম কোয়ালিটি। আর এটা সালোয়ারটা দাও, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা আপনার কন্ট্রাস্ট, প্রতিটা বডির সাথে আপনার কন্ট্রাস্ট সালোয়ার থাকতেছে। আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এগুলো খুবই সফট কাপড়ে হান্ড্রেড পার্সেন্ট কটন ওড়না পাবেন। যারা ওড়নাটা চাচ্ছেন একটু বড় নামাজি ওড়না নেবেন, তাদের জন্য এই ডিজাইনগুলি খুবই মানে অসাধারণ হতে যাচ্ছে এই ডিজাইনগুলি নিয়ে দেখতে পারেন। আর এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে, বটল গ্রিন ডিজাইনটা আমরা দেখে দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনেও আপনার কন্ট্রাস্টগুলি খুবই সুন্দর করে দেওয়া আছে। যারা চাচ্ছেন আপনারা দোকানে এসে নেবেন, দোকানে এসে নিতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা চাইলে দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ভিতর থেকে নিউ চিশতিয়া মার্কেটের নিচতলায়, নিচতলা নূর থ্রি পিস দোকানের নাম। হচ্ছে আপনার বটল গ্রিন কালারটাও দেখাই দিলাম। এগুলি প্রাইস কিন্তু আটশো টাকা, আগে আটশো পঞ্চাশ বিক্রি করতাম, এখন পঞ্চাশ টাকা করে লেস চলে আসছে আটশো টাকায় ক্লাসিক জয়পুরি। আমি মনে করি এটা এখনকার সবচেয়ে ধামাকা অফার, এই অফারটা সব জায়গায় পাবেন না। আর অবশ্যই কাপড়ের কোয়ালিটি দেখে কিনবেন। এগুলি ছয়শো পঞ্চাশ টাকা করেও আছে, সাতশো টাকা করেও আছে, যার কাছে যে যে কোয়ালিটিগুলি পাওয়া যায়। আমার কোয়ালিটি ভালো, এই কারণে আমার প্রাইসগুলো একটু ভালো থাকবে। যারা চাচ্ছেন কম রেঞ্জে নিতে, অবশ্যই আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলগুলি দেখতে পারেন। আমাদের কোয়ালিটি ভালো, অবশ্যই রেটগুলিও ওইভাবে আমরা মেজারমেন্ট করে দিই। আমরা সীমিত লাভে মাল বিক্রি করি, পাইকারি দোকান তো সীমিত লাভে মাল বিক্রি করি। এটা চলে গেল আপনার বটল গ্রিন কালারের ওড়নাটা। আর এটা হচ্ছে আপনার লাস্ট কালার একটা দেখাই দিচ্ছি, এটাও আপনার নীল কালারের ভিতরে। যারা আমাদের চ্যানেল অবশ্যই আজকে নতুন দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিদিন নিত্য নতুন আপডেটের জন্য। আমাদের এখানে ভ্যারাইটিস কালেকশন পাবেন, জর্জেট বলেন, সুতি বলেন, সামনে আপনার চোষা কাপড় আসতেছে, মাইসুরি সিল্ক আসতেছে, সব ধরনের কাপড় আমাদের এখানে পাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আমরা নতুন নতুন আপডেট নিয়ে চলে আস চলে আসি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের আশেপাশের লোকের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও এই ড্রেসগুলো দেখতে পারে। যদি পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে পর্যন্ত এখানেই রাখছি, পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।